এইচএসসি দুই হাজার পঁচিশ ময়মনসিংহের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য গুগলে এসে সার্চ দিবে ময়মনসিংহ বোর্ড, এটা লিখে সার্চ দিলে তোমাদের ওয়েবসাইট যেটা বোর্ডের ওয়েবসাইট সেটা চলে আসবে এবং ওয়েবসাইটে ক্লিক করবে। তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে গেলে এখানে নোটিশ দেখতে পারবে এবং নোটিশে এখানে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ, এটার উপর ক্লিক করবে। ক্লিক করে একটু নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে এখানে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ এবং নিচের দিকে ডাউনলোড রয়েছে, ডাউনলোডে ক্লিক করবে। ক্লিক করলে এখানে যে কয়েকজনের ফল এখানে সংশোধিত হয়েছে সবার ফলাফল এখানে দেখাবে এবং এখান থেকে তোমরা তোমাদের রোল নাম্বার অনুযায়ী এটা দেখে নেবে। সহজে দেখার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে দেখতে পারবে ফাইন্ড ইন পেজ, এখানে ক্লিক করবে। ক্লিক করে এই যে যে ঘর এখানে রোল নাম্বারটা টাইপ করবে, তাহলে তোমাদের যে রোল নাম্বার অনুযায়ী এখানে সিরিয়াল বাই চলে আসবে। এখানে দেখতে পারবে তোমাদের চেঞ্জকৃত রেজাল্টটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলটা নতুন দর্শক হলে শিক্ষা সংক্রান্ত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।